20 সেপ্টেম্বর 2024, এখন সন্ধ্যা 6টা। আমরা বিকেলবেলায় আসছি। আজকে সারাদিনই মেঘমুক্ত ঝলমলে রোদলা আকাশ, অনেক গরম। এই যে কে আসছে আমাদের এইখানে আজকে গেস্ট আছে। আমরা আসলে ওই যে মাঝে মাঝে বন্ধের দিনে একটু পারিবারিক গেট টুগেদার করি, তো আজকেও ওই রকম হঠাৎ করেই। তো আমরা কিছু ইলিশ মাছও আনছি বাজার থেকে কিনা, তো ওগুলো আর কি প্রসেসিং চলতেছে। তো ইলিশ মাছ ফ্রাই হইবে। এই মাস্টার আইছে। হ্যাঁ না, মাছ তো ওই যে পাপড়ি করতে আছে।
কয়টা পাইছেন?
আর ওই যে সবাই আসতে আসতে একটু দেরি হয়ে গেল। আসলে বাসা থেকে প্রায় 10 কিলোমিটার দূর, তো আস্তে আস্তে একটু সবারই আমরা মাঝে মাঝে ছুটির দিনে এরকম আর কি একসাথে হই। এই কেড়ে আদিয়া, আদিয়ার কিন্তু চুল নাই, ওইটা করলে দেখা যাবে, হিসাব করলে দেখা যাবে।
আমার চুল আছে, আমি তোমার দেখা।
তোমরা এত দেরিতে এলে কা?
আমাদের দেরি করে ফোন দেওয়া হয়েছে।
গেছি 5টায়।
আসলে হঠাৎ করিয়া, হঠাৎ করিয়া।
ঝটিকা, ঝটিকা পিকনিক।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আদিত্য ব্লগে নিয়ে কিন্তু
হ্যাঁ, নিছি তো, আদিত্য নিছি তো।
ভাইয়া কি আমাকে বলবো?
আমি নাকি ওর আব্বু আর তুমি ভাইরাল হয়ে যাবা, এর লাগিয়ে তারেও নিও, তারেও ভাইরাল করতে হবে।
সবচেয়ে সেরা ব্লগ হয়েছে কলেজ ভাইয়া কক্সবাজারের ওদের ডান্স।
হ্যাঁ
ওরে কি জানো কোন গায়ে দুষ্ট করছে।
হ্যাঁ, কই দেই তো, এই যে এই হচ্ছে আমাদের কি কয় এটারে, girls gang.
Yes, we are girls.
এই ইলিশ মাছের পেট
ওরা কি welcome জানাইছে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে welcome, ওরা কি welcome জানাইছে আমাদের?
হুম, Welcome জানাইছে।
কি শব্দ!
পেঁপে কেমন? হ্যাঁ মিষ্টি আছে,
মোটামুটি
একেবারে খারাপ না। ওই যেটা পাখিতে খাইছে না, মালটা কাটছো?
ওইটা মিষ্টি হবে নিতে। আরে পাখি, পাখি নাকি খাই মিষ্টি ফল দেই।
আমি কই এই জায়গা দে, এই জায়গা দিয়ে এতটুকু ফালাই দে, এবার কাটো।
এটাও পোকাইছিল,
দাঁড়াও আমি এই পানিটা ফালাই।
আলিম, মালটা এক পিস টেস্ট করে দেখ দি কেমন।
খারাপ না, কিন্তু বেশি মিষ্টি না।
না মিষ্টি বেশি হবে না, না মানে কিন্তু রস আছে পর্যাপ্ত নাকি? লিটু খবর কি?
হ্যাঁ, পর্যাপ্ত রস আছে। পানসা
পানছে না?
আমি তো কইলাম
আরে বেড়া একটু মিথ্যা করিয়া হইলেও কওয়া যায় মিষ্টি। এখন কি মাছ বাজার আগে একটু চা চক্র চলতে আছে নাকি? ও বাবুর্চি জিয়াদ আছে না?
তোমার ভিডিওর একমাত্র কি চুলাই ধরো, আমাকে দেয় না, আমাকে
চুলের জালি জ্বলে না।
আমরা কিছু ইলিশ মাছ কিনছিলাম, এই নদী থেকে ধরে আনছে জেলেদের কাছ দিয়া। এগুলো আজকে ফ্রাই হইবে, তো এখন কোটাকুটি চলতে আছে।
আমাকে কেউ নাম টাম কইবেন না।
তোর নাম কমু কি?
হয় না মাখা মোটামুটি। এই জায়গায় রাঁধুনি কেটা মাস্টারে? না, জিয়াদ আমরা রান্না করে ভালো, আমরা কিন্তু সবসময় জিয়াদের রান্না টান্না খাই তো। হ্যাঁ,
না বোঝা যায় তার কৌশলই তো বোঝা যায়।
কে তুমি আমাকে ভিডিও টিডিও দাও না আমাকে রান্না বান্নার
আমার মাঝখানে আবার আমার
তো জিয়াদ একদম তাজা ইলিশ। একটু লেবুর রস দিছিলি?
না।
তাহলে ইলিশের ঘ্রাণটা থাকবে না, তাই? হ্যাঁ,
নাস্তার ব্যবস্থা করবো আমি। হ্যাঁ, এই নাস্তা করবো আমি।
তিনটের বেশি দেওয়া যাইবে?
না লাগবে।
এ ওই সাইডে যদি টুকরোটা দেওয়া যায় তো দিয়ে দাও।
না, লারান জানা, লারান জানা।
ও তাহলে থাক, তাহলে থাক। হুম,
না, হয় না,
হয়েছে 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 হয়েছে।
হয় নাই বেটা, নরম ভিতরে হয় নাই।
ও আপু মোবাইল এই যে মোবাইল দাঁড়িয়ে যাই না যে আর রাস্তা ও গেল কি
সব দিয়ে দিয়েছে একসাথে,
তেল পড়ছে লাফাই গেছে।
সব দিয়ে দিলে এক লাগে।
না
এত দেওয়া ঠিক না তেল।
দেখবি আনে বেটা কি ঠিক হয়েছে না হয়েছে দেখবি আনে। আর এক মিনিট দিবি দেখবি সব একসাথে হয়ে যাবে। এতক্ষণ বইয়ে যদি ভাজতে হয়
আস্তা বাজি কতক্ষণ হয়ে যাবে?
বাড়াই দে।
হয়েছে না?
হুম,
তো উঠে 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 উঠে। ও দারুণ,
দারুণ,
বাবুর্চি হস্তান্তর হয়েছে, মাস্টার এই করছে।
আঙ্কেল কি ইউটিউবে ছাড়বেন?
এবার ওই ডিমগুলো দিয়ে দে।
হ্যাঁ, ওই ডিম হয়
ডিমা।
আর না ডিম হয়েছে বেটা, এইগুলো বেশি খাইতে ই হয় না, এটা কাঁচা কাঁচা খাইতে হয়।
নাই তো,
ট্রাই করে এই
তাই
হুম, ইলিশ মাছের ডিম কোনো সময় বেশি করে খাইতে হয় না, এটা হালকা কাঁচা খাই সবচেয়ে বেশি হচ্ছে মনে করো কাঁচা খাওয়া উপকারী বেশি।
তাই উঠে এলা কাঁচা খাইবে না ডিম?
বাইরে খায় পুরুষ লোকে কাঁচা খায়।
হ্যাঁ, তো কেমন হয়েছে টেস্ট কেমন?
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, খাইতে খাইতে দেখছো অবস্থা।
তাই না আরো কিছু বলবো না, আমি কখনো প্রায় খাই না, আজকে অনেক মজা হয়েছে, আমি খাইছি।
এই যে কাটাও রই, এ কাটাও খাইতে পারতো, কাটা সবাই খাইতে পারবে। কেমন অবস্থা বাবা?
অনেক ভালো লাগছে।
সেই সেই সেই, ও সেই।
হ্যাঁ
এই যে গার্লস গ্যাং,
এত স্বাদ কে?
এই কি অবস্থা, কেমন টেস্ট?
এত স্বাদ কি জন্য?
মজা।
রিভিউ দাও,
ভালো
হ্যাঁ
বলো এত স্বাদ কে?
তাই?
আমি ইলিশ মাছ খাই না সাধারণত। অনেক স্বাদ,
ও তাই।
আজকেরটা মজা না?
অনেক।
অনেক স্বাদ।
রাতের বেলা গরিবের বাংলো খারাপ দেখায় না। লবণ লবণ লাগে।
না, ওই লবণ হয়েছে তো, এর জন্য বেশি ফ্রাই হইলে লবণটা কাটা লাগে, আর একটু হালকা একটু কাঁচা আছে তো, এর জন্য ভালো লাগে।
হ্যাঁ, তুই তো কাঁচা কাঁচা দেছো। এ ডিম উঠেছি ইলিশ মাছের কাঁচা, কয় কি কাঁচা ইলিশ, কাঁচা ডিম খাওয়া ভালো।
হ্যাঁ, গাঁজা উঠাইছে।
কাঁচা উঠেছে না?
ভালো ডিম।
হ্যাঁ, দিছি পরে যে এই পাঁচজনে এই মনে করে এক লাগে।
খাবার পরবর্তী আড্ডা চলতে আছে, মানে খাবার পরবর্তী না, খাইতে আছে, আড্ডা
হ্যাঁ, আমাদের তিনজনে।
শোনো,
আর ওরা দুইজন।
চলতে আছে।
তিনটা চারটা খাইছে না?
যে কোনো কার্যকারিতা যদি নষ্ট করে ফেলাও খাবারে, তাহলে শরীরের জন্য উপকারী নেই।
চারটা।
এই যে মনে করো ইলিশ মাছটা এককালে যদি কট করে বাজানো, এটারও একটা কার্যকারিতা
হ্যালো।
মাস্টার মাস্টার সব আসলেই মাস্টার, সব বুদ্ধি ওর,
শরীরের জন্য আছে। এটা যদি এককালে কড়া করে ফেলাও, এটা কিন্তু আর ইলিশ মাছের কোনো ইয়ে থাকে না। আমাকে একমাত্র আমাকে বাঙালিতেই
জ্ঞান দেয়, জ্ঞান দাতা, আমাকে
জ্ঞানদাতা।
যোগাযোগটা করে।
ইন্ট্রোডিউস করো।
তোমার।
হ্যাঁ বুড়ি, খাওয়া দাওয়া শেষ, এখন মোটামুটি আড্ডা চলতে আছে, সামনের প্রোগ্রামের আয়োজন চলতে আছে।
আর ঠান্ডা হয়ে আর ভালো হয়েছে।
আমরা কিছুক্ষণ পরেই ফিরবো বাসার দিকে। এখন ৯টা বাজে।
আজ যদি একটু সময় পাই কি
আমাদের খাওয়া দাওয়া শেষে এখন বাসার দিকে ফিরতেছি। ওগুলো আমার না, ওগুলো জিয়াদ লাগাইছে।
লাউডা।
সবই জিহেদে লাগেন।
ধন্যবাদ।